সিগারেট না খেলে রাজা
হ্যাঁ তো সিগারেট বেচে।
আরে কুক খাওয়াই দিয়েন মামা, চুপ থাকেন, এই চুপ।
কুকের মায়ের সুজি মারে বলে শুনাল মাগুলো। ওই শালার তুই বেকে কুক চুদা শালার কাছে তুই লাগে কুকা শালার শালা।
আচ্ছা আমি বুঝলাম না, আপনারা কানে ভিতরে হ্যাঁ পাগল, আপনারা কেমন পাগলামি করেন কেমন হয় কেমন কোন দিয়ে মামা?
এই আক্তার ভাই, আমার কথা কোনটা? মামা একসাথে,
তুই বেটা চুপ থাক বেটা।
ওই বেটা তুমি উল্টা আমার উপর,
এই মামা, মামা শোনেন শোনেন,
শালা শালা
আমি আমার উপরে আবার
আমার লগে তুই ইস্যু আজকে।
ভাই ভাই ওই হ্যাঁ, একটা পাগলের আমি বুঝতে পারি নাই তো, তুমি আমার কইলা যে একটা পাগল। শালা ওই তোমার সামনে
তুই শালা তুই পাগল একটা, পাগলের চুদা পাগল।
শালা আমারে পাগল কইছে না তোমারে কইছে?
এই মিয়া শেষ করেন।
চুতমা পোলা।
ইয়ে যে
সদা নাই জানি আমি সিগারেটটা কে আনছিলাম
ড্যাম সিগারেট খেলে ক্ষতি আছে।
হ্যাঁ ক্ষতি আছে।
উচিত কথা কই আমি।
আরে হাবিব ভাই তো জানে না যে
আর মামাই তো আর ড্যাম বুঝে না,
আরে না, সিগারেট ভালো।
এই না যে খায় বুঝে না।
মামাই কি বুঝে?
সেলি বে তো ব্যস্ত লাগায়, এই সেলি বে ব্যস্ত লাগা সব বাল। বাবা এক কথা সিগারেট ব্যস্ত
আরে লাগে স্টপ জানো, অত টাকা ফ্যামিলি ও বিয়ে করতে চাইতো, ওর বাপে কটা করতে জিগায় না।
যাক, এটা খুশি হয়েছে তুমি আমার ভালোবাসতে এই কথাটা কইছো।
তোমার যে ব্যস্ত আমি, তোমার মনের কাছে তোমার দরকার নেই আমার।
আমরা এইমাত্র এসে পৌঁছে গেলাম। আমাদের আগে যারা এসে পড়ছিল তারা অলরেডি পাক করতেছে। আমাদের যে আজকে কুরবানি হলো, এই কুরবানির থেকে মাংস নেওয়া হয়েছে এবং রুই মাছ ফ্রাই চলছে। চলুন একটু দেখে আসি। সজীব ভাই মাংস পাকাচ্ছে, সমস্যা নাই।
আরে ভাই ল্যাংটা হয়ে রয়েছি তো মিয়া। হ্যাঁ, প্রতিবেদন দাও।
ভাই ফারুক ভাই,
আমরা ঝিনাইদহ এসেছি গরুর মাংস ঈদের পরে আমার ভাই বেড়াদারকে নিয়ে।
আজকের কুরবানির মাংস আজকের
হ্যাঁ, আজকে গরুর মাংস, বোয়াল মাছ, তারপর আর কি বেলে মাছ আছে, বোয়াল মাছের তরকারি।
সুন্দর। আমাদের মাসুম ভাই অনেক কষ্ট করে নিজেই ফিশ ফ্রাই করতেছে, দেখুন।
আমাদের মাসুম ভাই হ্যাঁ আমাকে সাহায্য করছেন। দেখছেন ফুটতাছে কলম।
আমাদের পারস ভাই দেখুন গরুকে কিভাবে মায়া করতেছে।
এগুলো ইনশাল্লাহ আবার আগামী বছর কুরবানিতে বিক্রি করা হবে। পারভেজ ভাই সকল প্রাণীকে অনেক মায়া করে। যেগুলো এবছর বিক্রি করতে নেয় নাই সেই গরুগুলো এখানে আছে।
এই গরুটা দেখুন, বিশাল গরু, অনেক সুন্দর দেখতে।
এগুলা আগামী বছর আরো বড় করে বিক্রি করবে। দেখুন গরুগুলো বিরাট বড়। এগুলো বড় হলে আগামী বছর বিক্রি করবে।
আমার আমি পরের দিনে মনে করেন কত 2200 টাকা ওষুধ আনছিলাম। পরের দিনে মনে করেন আর ওই যে হাইট বাইক কইছে কি করে দিয়ে আমার পুরো শরীর আর
না না বাবা
জুম্মা নামাজ শেষে এখন আমরা আবার একটি হোটেলে এসে বসলাম। দেখি মামাকে এখানেও চেতানো হবে।
কেনা মাস্টার না
কত?
যেমন 50 টাকা।
আপনি 100 টাকা দেন।
না, আমার তো হলো লোক আবেগ কাজ করছে, আমার বিবেক কাজ করে নাই।
না না, আপনি আমার বিবেক মতন 100 টাকা দিয়ে দেন।
100 টাকা দিয়ে
তুই যা দেখাই দিলাম বুঝে তুই আছে কেলে আমি আল্লাহ কই কেলে গা এই যে টাকা এই যে মাইয়া দিয়ে দিবে। দেন দেন।
ওই পাইছি অনেকক্ষণ পরে।
এটা
আমি 100 টাকা দিমু,
তোমার মেয়ের নিয়ে দিও।
না না, টাকা লয়ে মিলছো তুমি, টাকা লয়ে মিলছো কে তুমি? মাথা চোদ না তুমি? কি করতেছস তুই?
মামা
মা এটা বলো, এটা বলো।
মামা
না না, ঠিক আছে।
আই মামার হাত দিলে সিঙ্গারা দেন।
এই
এগুলো সব
পরে কও।
বিবেক না থাকলে
আবেগে কাজ করছো না বিবেকে কাজ করছো জিগাও।
এইবার এখন বেড়ে কাটা দিছি।
কুজুগা।
ও ইতে আগে আরে দুধের গোয়া এই কোনো জানে না।
এদিকে মামা একটা কোক খাইবা, এই যে কোক খাইবা, এদিকে এদিকে।
মামায় রাগ করে চলে যাচ্ছে। আসুন এখন আমরা দেখি ঝিনাইদহ আমরা যে ঘরগুলোতে থাকি অনেক সুন্দর, উন্নত মানের সব এসি রুম, রুমগুলো অনেক বড় বড়। তো এখানে এটা হচ্ছে কিচেন, রান্নাঘর। এখানে আমরা এসে পাক শাক করি এবং যদি বড় বড় কিছু হয় তাহলে আমরা নিচে লাকড়ি দিয়ে রান্না করি। এটা ডাইনিং রুম। এগুলো আমাদের শোবার ঘরগুলা অনেক সুন্দর, খাটগুলো অনেক সুন্দর করে সাজানো। আমাদের রাজ ভাই আসার পর থেকেই মুষলধারে বৃষ্টি, বৃষ্টির জন্য কোথাও বেরোতে পারছি না। আমরা আমাদের দুপুরের খাবার আজকে চলে যাব। বাইরেও খুব বৃষ্টি হচ্ছে, দেখুন অনেক বৃষ্টি বাইরে। বৃষ্টি কমলেই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা করব। বাইরে খুব বৃষ্টি। দুপুরের খাবার চলছে সকলেরই। আজকের খাবারের মেনু সিজলিন, ভাত, ডাল, করলা ভাজি, মুরগির মাংস,
ডাল।
এগুলো আমাদের সজীব ভাই পাকিয়েছে।
আমাদের সকলেরই খাওয়া দাওয়ার পর্ব অলরেডি শেষ, যেহেতু আজকে রওনা দিব আমরা নারায়ণগঞ্জের উদ্দেশ্য। আমাদের ফারুক ভাই, আমাদের খাওয়া দাওয়ার পর্ব মাত্র শেষ হইল। দুইজনের কথাবার্তা চলছে। বাইরে প্রচুর বৃষ্টি, বৃষ্টি কমলে আমরা নারায়ণগঞ্জের উদ্দেশ্যে আবার রওনা করব। দেখুন খুব মুষলধারে বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ খালি এই
সজীবে যাইব না?
কই যা ভুলে আমার ডিলা মারতে লইছিল, আমার মধ্যে সবাই।
শত্রু দুশ্মনদারি হইতে পথে ঘাটে আপদ বালা মুসিবত অ্যাক্সিডেন্ট আগুন পানি তারা ফারা তুমি আমাদেরকে হেফাজত করো।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
যদি যাওয়াটা ক্যান্সেল না হইতো তাহলে তোমার না ভালো হইছে।
না কেমন?
ডিপ্লোমা ডিপ্লোমা কি পাউডার?
ওই
ডিপ্লোমা আর হইলো ই মিলেন না,
এই তো পাউডার মানে
গরুর দুধ।